একেবারে ভেঙে পড়েছে ব্রাহ্মণবাড়িয়ার সড়ক যোগাযোগ ব্যবস্থা। ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশে প্রধান সড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত, দেখা দিচ্ছে দীর্ঘ যানজট। আর 250 শয্যার জেলা সদর হাসপাতালের শয্যা সংকট, অপরিচ্ছন্ন পরিবেশের কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীদের। এক দেড় মাসের মধ্যে রাস্তার উন্নয়ন দৃশ্যমান হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। জেলার আশুগঞ্জ গোলচত্বর থেকে খড়িয়ালা, সরাইল, বিশ্ব রোড মোড় এবং কুট্টাপাড়া মহাসড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এতে দেখা দিচ্ছে দীর্ঘ যানজট।
রাস্তাঘাটের ব্যাপারে অনেক পিছিয়ে আছি। মনে করেন যে শাহবাজপুর মেইন রোড থেকে আমাদের নিয়ামতপুর, দাউরিয়া এবং শাহজাদপুর রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নাই।
আমাদের কানেক্টিং যে রোডগুলা, প্রত্যেকটা রোডেরই বেহাল দশা, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এখন বর্ষার সিজন, এই বর্ষাকালের জন্য প্রতিদিন যানজট হচ্ছে এবং দুর্ঘটনা ঘটছে।
সংস্কার কার্যক্রম কিছুদিন স্থগিত থাকার কথা উল্লেখ করে জেলা প্রশাসক জানিয়েছেন, আগামী ১-১.৫ মাসের মধ্যেই দৃশ্যমান হবে রাস্তার উন্নয়ন।
এই মাসের মধ্যে আশা করি যে আমরা ক্লারিক্যাল যত ফাংশন আছে, বিশেষ করে এই অ্যাডমিনিস্ট্রেটিভ যে ফাংশনগুলো আছে, আশা করি এই ১-১.৫ মাসের মধ্যে পুরোপুরি শেষ হয়ে যাবে। সমস্যাটা হচ্ছে যে রাস্তার মাঝখানে অনেক বড় বড় গর্ত হচ্ছে, গাড়ি চলাচলের বড় বড় ট্রাকগুলো যখনই গর্তে পড়ছে তখন তারা বিকল হয়ে পড়তেছে, এই জন্য রাস্তাগুলো জাম তৈরি হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়ার গরিব রোগীদের সবচেয়ে বড় ভরসার জায়গা ২৫০ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতাল।
টাকা নেই, এবারে এটা আছে 4 দিন।
কিন্তু শয্যা সংকট ও অপরিচ্ছন্ন পরিবেশের কারণে ভোগান্তির যেন শেষ নেই রোগীদের।
চিল্লানি আমার হাতটা ভেঙে গেছে, পিছিয়ে ধরে না। আমার ছাত্র ফ্লাবানো ভর্তি করে দিয়ে গেছে ডাক্তার, আমার দেখছই না।
এখানে একটা কমিউনিটি ক্লিনিক নেই, যার জন্য মানুষ জরুরিভাবে কোনো স্বাস্থ্য সেবা নিতে পারছে না।
পরিচ্ছন্নতার সমস্যা, তারপর অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের বিভিন্ন জায়গায় ফ্যান নষ্ট, তারপর লিফটের সমস্যা থাকে।
সাধারণ রোগীরা যে সময় ইমার্জেন্সিতে আসে, ডাক্তার তাদের রুম থেকে কখনো বের হয় না। তখন দেখা যায় দালাল চক্রের বিভিন্ন ক্লিনিকের লোকজন আশেপাশে থাকে, তখন তারা বলে যে এই জায়গায় আপনারা চিকিৎসা পাবেন না, আপনারা পাশে সুন্দর ক্লিনিক আছে।
তবে সদর হাসপাতালে শয্যা সংখ্যা ২৫০ থেকে বাড়িয়ে ৫০০তে উন্নীত করা হচ্ছে বলে জানালেন জেলা প্রশাসক।
জেলাটা আপনার যতটুকুই হোক লোক সংখ্যা অ্যারাউন্ড 40 লাখ, তো 40 লক্ষ লোক একটা জেলা কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ ফিগার। তো এই জন্য আপনার আমরা এটা আসলে 250 বেড, আমরা 500 বেডের জন্য লিখেছি। তাছাড়া উপজেলায় যে হাসপাতালগুলো আছে এগুলো তো আসলে যে স্বাস্থ্য প্রকৌশল যে বিভাগটা আছে তাদেরকে আমরা বারবার জানাচ্ছি।
Farhana Juthi, DBC news.